ট্রেনে ভিড়ের মধ্যেও আশ্চর্যজনকভাবে জায়গা পেয়ে গেলেন কবিতা দেবী। বসতে না বসতেই সামনের সিটে দেখতে পেলেন তার থেকেও বয়স্ক এক ভদ্রলোক চুপ করে বসে। চোখের কোণ দুটো ভেজা। কবিতা দেবীর নিজেরই মন ভালো নেই। বাষট্টি বছর বয়সে যাচ্ছেন এক অচেনা গ্রামে, একেবারেই অচেনা। কোনোদিন যাননি সেখানে, নাম পর্যন্ত শোনেনি। বাধ্য হয়েই যাচ্ছেন। যাচ্ছেন ফেসবুক দেখে। ভিডিওতে চূর্ণী নদীর তীরে বাড়িটি দেখে তার পছন্দ হয়েছে। দাম দর পোষালে তিনি কিনবেন। তারপর ছেলে বৌমার হাত থেকে মুক্ত হয়ে স্বাধীনভাবে আজীবন থাকবেন। কিন্তু মূল সমস্যা হলো ফেসবুকের ভদ্রলোক বাড়ির অর্ধেকটুকু শুধু বিক্রি করবেন, শুধুমাত্র বয়স্ক লোককেই বেচবেন। তার নাকি টাকার খুব প্রয়োজন। কবিতা দেবীর থাকার কথা ছিল বৃদ্ধাশ্রমে, ছেলে বৌমা তেমনটাই চাইছে। কিন্তু তিনি অনেক ভেবে দেখেছেন, বৃদ্ধাশ্রমে এককালীন যে টাকা দিতে হয় তাতে গ্রামে সুন্দর এক বাড়ি কিনে ফেলা সম্ভব। উপরন্তু মাসে মাসে যে টাকা দিতে হবে সে টাকায় গ্রামে অত্যন্ত সচ্ছলভাবে থাকা যাবে। শুধু তাই নয়, দুজন কাজের লোকও রাখা যাবে অনায়াসে। উপরি পাওনা টাটকা শাকসবজি, গ্রামের মানুষের সান্নিধ্য, মেঠো পথ, আমজাম কাঁঠালের সুনিবিড় ছায়া। সামনের বৃদ্ধ ভদ্রলোককে দেখে কবিতা দেবীর মায়া হলো। আশেপাশে তাকিয়ে দেখলেন সম্ভবত সঙ্গে কেউ নেই। তাই সাহস করে জিজ্ঞেস করলেন, দাদার শরীরটা কি খারাপ লাগছে? ভদ্রলোক এতক্ষণ আনমনে ছিলেন, কিছু একটা ভাবছিলেন গভীরভাবে, নিজের মধ্যে একদম ছিলেন না। হঠাৎ সামনের ভদ্রমহিলার প্রশ্নে কেমন থতমত খেয়ে ঝটপট চোখ দুটো মুছে নিলেন। তারপর অনেক কষ্টে একটু হাসলেন, কিন্তু কোনো উত্তর দিলেন না। কবিতা দেবী আবার বললেন, আপনার কি শরীরটা খারাপ? ভদ্রলোক এবার চলন্ত ট্রেনে জানলা দিয়ে বাইরে তাকালেন। তারপর আনমনে বললেন, আজ আমার আনন্দের দিন ভাই, খুব আনন্দের দিন। ছেলের সঙ্গে দু বছর আদালতে লড়াই করে জিতেছি। স্ত্রীকে বলতে পারবো জিতেছি, হারিনি বলেই আর একবার দু চোখ মুছলেন। কবিতা দেবী ভদ্রলোকের কথা শুনে একেবারে চুপ করে গেলেন। একটা বড় দীর্ঘশ্বাস ছেড়ে হাতের রুমালে কপালটা মুছে গালে হাত দিয়ে মাথা নিচু করে রইলেন।
দ্বিতীয় কোনো কথা জিজ্ঞেস করার সাহস আর পেলেন না, তবে মনে মনে দুঃখ পেলেন। অনেকক্ষণ চুপ করে আছেন দেখে সামনের ভদ্রলোক এবার হাসলেন। দুই পায়ের মাঝখানে রাখা পলিথিনের একটা ব্যাগ হাতে তুলে কি যেন একবার দেখলেন, তারপর তাতে হাত ঢুকিয়ে একটা কাগজ বের করে সামনে মেলে ধরে কবিতা দেবীকে বললেন, এই দেখুন কোর্টের অর্ডার, খুব আনন্দ হচ্ছে। ওরা ভেবেছিল জিততে পারবো না, বাড়ি ওদের হয়ে যাবে। কবিতা দেবী এবারও কিছু বলতে পারলেন না, বলার ইচ্ছেই হলো না। উনি নিজেও গৃহ ছাড়া না হলেও গৃহেই একা। কবিতা দেবীকে চুপ থাকতে দেখে ভদ্রলোক এবার বেশ উৎসাহ নিয়ে হেসে বললেন, মিষ্টি কিনে বাড়ি যাব, দোকানে যত মিষ্টি আছে সব কিনব। কবিতা দেবী এবার মুখ তুলে তাকালেন, একটু হাসলেন। শিশু সুলভ কথা শুনে মজাই পেলেন। শেষে অনিচ্ছা সত্ত্বেও বললেন, এত মিষ্টি কে খাবে? বাড়িতে কি অনেক লোক? ভদ্রলোক এইবার হঠাৎ চুপ করে গেলেন। একটু থেমে মনমরা হয়ে বললেন, না না, অনেক লোক নেই, আসলে ছেলের বিয়ের দিন দোকানের সব মিষ্টি কিনে নিয়েছিলাম তো, আজ আবার মনে হচ্ছে সব মিষ্টি কিনব। কবিতা দেবী বুঝলেন বাপ ছেলের ঝামেলা। ছেলে বাড়ি ছাড়তে চাইছে না, উল্টে বাবা মাকে উচ্ছেদ করতে চাইছে। মামলা মোকদ্দমা হয়েছে। কবিতা দেবীকে চুপ থাকতে দেখে ভদ্রলোক এবার হঠাৎই প্রশ্ন করে বসলেন, আপনি কোথায় যাচ্ছেন? সাথে কাউকে তো দেখছি না, মেয়ের বাড়ি বুঝি? কবিতা দেবী মজাই পেলেন, উল্টে প্রশ্ন করলেন, মেয়ের বাড়ি কেন? ছেলের বাড়িও তো হতে পারে। ভদ্রলোক এইবার হঠাৎ দমে গেলেন, অত্যন্ত মনমরা হয়ে বললেন, তা হতে পারে, কিন্তু তা তো খুব কমই হয়। ঘটা করে ছেলে বৌমার সংসারে মা যাচ্ছে, এটা এখন দেখা যায় না। শুধু নাতি পুতি জন্মালে কদিনের কদর বাড়ে। কবিতা দেবী তর্ক বাড়ালেন না, শুধু তিনি কোথায় যাচ্ছেন তা সত্যি সত্যি জানালেন। ভদ্রলোক শুনে উৎসাহিত হয়ে একটু হাসলেন, যেন মনের মতো একজন বন্ধু পাওয়া গেছে অথবা সমব্যথী। তাই তরবর করে বললেন, আমারও আমারও ওইদিকে বাড়ি, আপনারা আমার এক কেস। দেখলেন দুনিয়াটা নষ্ট হয়ে গেছে। একটু থেমে যোগ করলেন, তবে আমি হাল ছাড়িনি, আপনিও হাল ছাড়বেন না। বাড়ি থেকে ছেলেকে উচ্ছেদ করুন, শান্তিতে থাকবেন। কবিতা দেবী ভদ্রলোকের সাহস এবং প্রত্যয় দেখে অবাক হলেন, জেদ এবং শরীরী ভাষা দেখে মুগ্ধ হলেন। তারপর হঠাৎ অনুভব করলেন তার ভেতরে কে যেন সাহসের সুবাতাস হঠাৎ করে এনে ভেতরটা লণ্ডভণ্ড করে দিল। মনটা যেন ধীরে ধীরে শক্ত হল, চোখে আগুন ছুটল, বাহু মুষ্টিবদ্ধ হল। অদৃশ্য থেকে তার ভেতরের সমস্ত জড়তাকে যেন কাটিয়ে দিল হঠাৎ। তিনি সোজা হয়ে শক্ত হয়ে বসলেন। ভদ্রলোককে এক বুক আশা নিয়ে প্রশ্ন করলেন, বলি বলি এত মনের জোর আপনি কোথায় পেলেন বলুন তো? ভদ্রলোক এবার ফিক করে হাসলেন, একটু যেন লজ্জাও পেলেন। চোখ দুটো একটু ছোট করে একটু নাচিয়ে বললেন, সব পেয়েছি আমার স্ত্রীর কাছ থেকে। নিশ্চয়ই আপনার স্ত্রী খুশি হবেন। ভদ্রলোকের চোয়াল এবার শক্ত হল, হাত মুষ্টিবদ্ধ করে বললেন, হ্যাঁ, নিশ্চয়ই খুশি হবে। এত বড় খবরে খুশি হবে না? খুশির খবরটা দিতেই তো তাড়াতাড়ি যাচ্ছি, খুব খুশি হবে। বলতে বলতেই ভদ্রলোকের চোখ দুটো জলে ভরে এলো। সাদা ধুতির আঁচলে ঝুঁকে পড়ে দুহাতে চোখের জল মুছে আবার ঝুঁকে পড়ে সেই একই ব্যাগ থেকে একটি পোস্টকার্ড সাইজের রঙিন ছবি বের করে কবিতা দেবীর হাতে দিয়ে বললেন, এই দেখুন, ওর কাছেই যাচ্ছি, পীরপুর শ্মশানে। ও শুনে খুব খুশি হবে। বলেই how how করে কাঁদতে শুরু করলেন, দুহাতে চোখ দুটো ঢাকলেন। কবিতা দেবী ভদ্রলোকের শেষের কথাগুলো শুনে চমকে উঠলেন। অত্যন্ত আশ্চর্য হয়ে ভাবলেন, মৃত স্ত্রীর জন্য, তার খুশির জন্য এতদিন লড়াই করছে, এত পয়সা খরচ করে আইনি লড়াই লড়ছেন। হায় রে হতভাগ্য বাপ, হতভাগ্য সমাজ। কবিতা দেবী কিছুই বলতে পারলেন না, সান্ত্বনা দেওয়ার ভাষা খুঁজে পেলেন না। শুধু তার দু চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগল। এক অপরিচিত অচেনা ভদ্রলোকের মর্মব্যথায় তিনি জানলায় মুখ ফিরিয়ে নিলেন, শুধু কাউকে দেখতে দিলেন না নিজের চোখের দীর্ঘ বেদনার জলটুকু। শেষ হল আজকের গল্প বেদনার জলটুকু। কলমে বাবুরাম মণ্ডল।